কেন নাই সেটা আমি এখনো বুঝি নাই। আমি হাঁটতেছি, দেখি কি কারণে এটা নেই, সেটা আমি পরে বলবো।
এরকম দৃশ্য কি এর আগেও দেখেছেন?
না।
আর দেখেননি?
কখনো না।
কখনো না?
না।
তার বয়স কত চলছে এখন?
80।
80 বছর।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো এই পহেলা বৈশাখের এই টিএসসি, ঢাকা চারুকলা, রমনার বটমূলে এই অনুষ্ঠানগুলোতে আপনি কত বছর ধরে আসছেন?
প্রায় 25 বছর।
প্রায় 25 বছর ধরে এই সব অনুষ্ঠানে আপনি সকালবেলা আসেন। আচ্ছা, এই যে 80 বছর বয়সের ভেতরে আপনি প্রায় 25 বছর ধরে এই সমস্ত অনুষ্ঠানে আসেন, কিন্তু এবার এসে যেটা দেখছি যে চারুকলা থেকে আপনার টিএসসি পর্যন্ত এবং বাংলা একাডেমি পর্যন্ত, দোয়েল চত্বর পর্যন্ত লোক নাই বললেই চলে। তো এটি আসলে আপনার কাছে কেমন লাগছে? কেন লোক নাই?
এটা কেন নাই সেটা আমি এখনো বুঝি নাই। আমি হাঁটতেছি, দেখি কি কারণে এটা নেই, সেটা আমি পরে বলবো।
এরকম দৃশ্য কি এর আগেও দেখেছেন?
না।
আর দেখেননি?
কখনো না।
কখনো না?
না।
তার মানে কি এই যে আপনার আজকে বৈশাখ উদযাপন, এটা কি আম জনতা, এটা কি আসলে কি যে কোনো কারণে বয়কট করেছে এই অনুষ্ঠান?
না, বয়কট করছে।
বয়কট করেছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বয়কট না, এখানে যা পর্যটক আসছে না, এখন সেটাকে মনে করতেছে যে এটা বুঝি বয়কট।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে স্বতঃস্ফূর্ততাটা এখন কমে গেছে?
হ্যাঁ?
স্বতঃস্ফূর্ততা কমে গেছে।
হ্যাঁ। না, এমনি লোক চারদিক থেকে আসতেছে।
জি।
কিন্তু লোক ঢুকতে পারতেছে না এটার ভিতরে।
আচ্ছা, কেন ঢুকতে পারছে না?
কেন ঢুকতে পারছে না, সেই জবাব নাই লোকের কাছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। তবে আজকের এই যে লোকশূন্য অবস্থা দেখে আমরাও খুব হতাশ হয়ে গেছি যে মানুষের ভেতরে যে স্বতঃস্ফূর্ততা ছিল, এই যে পহেলা বৈশাখে এখানে মানুষের ঢল নামতো, কিন্তু আজকে এসে দেখা যাচ্ছে যে মানুষের কোনো ঢলই নেই। এই।
নাই, সেটাই আমার প্রশ্ন, কেন ঢল নাই?
হ্যাঁ।
কেন এই অবস্থাটা হলো? হ্যাঁ, আমাকে সেই প্রশ্নটার উত্তর আমি এখন পাইনি। ওই যে লাইন দাঁড়াইছে, মিছিল করবে।
জি।
এখন মিছিল আগে না গণসঙ্গীতটা আগে?
জি।
গণসঙ্গীত আছে একটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
বিভিন্ন জাতিগোষ্ঠী এবং চারুকলা অনুষদের মূল ব্যানারে, চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ব্যানারের সামনে বিভিন্ন সাধারণ মানুষ যারা এই শোভাযাত্রা অংশগ্রহণ করতে এসেছেন, তারা ওইখানে দাঁড়িয়ে আছেন। আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে আমাদের এই মঞ্চের পেছনে চলে আসুন। আমাদের চারুকলার এই শোভাযাত্রা পৃথক হতে আমি দেখতে পাচ্ছি আমাদের মাঝে আমাদের মাননীয় সাংস্কৃতিক উপদেষ্টা।